আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতদিন বিলের যে শিং মাছ কিনেছিলাম, সেই শিং মাছ রান্না করব এখন। বেশ অনেকগুলো নিয়েছি, ছোট মাছ তো আসলে চোখে ধরছে না। তো শিং মাছ রান্না করব কোনো সবজি বাদেই। আর পটল ভাজি করব। এই যে পটলও কেটে লবণ কেটে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ মেখে রেখেছি। তো আগে মাছ রান্না করে নিই, তারপরে পটল ভাজি করে নেব। আর গত কয়েকদিন ধরে আমাদের মানে শীতের প্রকোপটা অনেক বেশি বেড়ে গিয়েছে। আর শীতের সময় আসলে কাজকর্ম মানে বিশেষ করে পানির কাজকর্ম করা একটু কঠিন। আর আমার মেয়ে যেহেতু ছোট, যার কারণে অত সকালে উঠাও যায় না, রাত বড়, এই জন্য আমার মেয়েও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, আবার আমারও উঠতে একটু দেরি হয়ে যায়। তো সবগুলো মাছ হালকা করে ভেজে নেব। এমনি বড় মাছ যেভাবে বেশি ভেজে নিই ওভাবে না, হালকা একটুখানি এপাশ ওপাশ করে ভেজে নেব। সবগুলো মাছ ভেজে তুলে নিলাম। তারপরে এবার মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে মাছগুলো একটু নাড়াচাড়া করে নেব, তারপরে ঝোলের পানি দিয়ে দেব। খুব সাধারণ রান্না, কাঁচামরিচ দিয়ে একদম স্বাস্থ্যকর রান্না, তবে খেতে বেশ সুস্বাদু হয় কম মশলায়। এখানে আমি জিরা, পেঁয়াজ আর তেল, লবণ, হলুদ বাদে কোনো মশলাই ব্যবহার করিনি। একটু পাতলা ঝোল করব। 1 মিনিট মতো মশলার সাথে মাছ আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানি তো দিয়ে দিয়েছি, তরকারি রান্না হতে একটুখানি সময় লাগবে। ততক্ষণে আমি আপনাদেরকে আমার বাগানটা একটু ঘুরে দেখাই। আজকে যেহেতু রোদ এখনো ওঠে না, এই কারণে মুরগির ঘরের সামনের যে চট, এটা তুলে দেওয়া হয়নি, ওভাবে আছে। বেশ ঠান্ডা পড়ছে তো এ কারণে। আর আমাদের এই গাছটাতে নতুন করে আবার মাশাআল্লাহ অনেক ফুল এসেছে মরিচের, আর অনেক মরিচ ধরেও কিন্তু আছে, খাওয়া হয়নি এগুলো, এখনো কিনে খাচ্ছি। এগুলো আসলে খাওয়া থেকে দেখতেই বেশি ভালো লাগে, এই জন্য আর এখনো খাওয়া হয়নি। তবে খেতে তো হবেই, সব সময় তো রেখে দেওয়া যাবে না। আর এই যে সামনের মরিচ গাছগুলো সুন্দর হয়ে গিয়েছে দেখুন, বিশেষ করে এই গাছটা বেশি ভালো হয়েছে।
আর আমাদের এই গাছে মরিচের অবস্থা দেখুন, এত সুন্দর লাগছে দেখতে। আর মনে হচ্ছে এই গাছের মরিচ খুব ঝাল হবে। দেখুন কি কালো কালো আর চিকন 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 লম্বা লম্বা। এইরকম মরিচে ঝাল বেশি হয়। আর আগে যে মরিচ গাছ দেখালাম, মরিচ দেখালাম আর কি, ফুল এসেছে, ওই মরিচ তো একদিন খাওয়া হয়েছিল এর আগে। তো ওই মরিচটা কিন্তু এত কালো রঙের হয় না, আর ঝালের পরিমাণটাও বেশ কম। আর আমাদের সামনের গাছটাতে দেখুন অনেক মরিচ ধরেছে, পাতার ভিতরে লুকিয়ে আছে, দেখা যাচ্ছে না ভালো অতটা। তবে সামনের দিকটা একটু দেখাই, এই দেখুন কত মরিচ। আর আপনারা তো অনেকেই জানেন যে আমাদের দেশি মুরগির 20টা ডিম আবার আমরা ইনকিউবেটরে দিয়েছিলাম, তবে একটা ডিম থেকেও বাচ্চা উঠে নাই, সবই নষ্ট হয়ে গিয়েছে, সব ফেলে দিয়েছি। আর এখন আমাদের 8টা কোয়েল পাখিতে ডিম পারছে, গতদিনও পেরেছে আলহামদুলিল্লাহ। তো বর্ণমালার বাবা বলছিল যে কোয়েল পাখির ডিম বসাবে, এখন দেখা যাক কতদূর কি হয়। আর বর্ণমালার বাবা তো তার কোয়েল পাখির ঘর বানানো নিয়ে এখনো ব্যস্ত, এখনো কমপ্লিট হয়নি। তো রান্না করা হয়ে যাক, আপনাদেরকে একটু দেখাবো। মাছের তরকারি এবার নামিয়ে নিয়ে ভাজিটা বসিয়ে দিই। মাছের তরকারি হয়ে গিয়েছে, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর প্লেট বাটির যে পাহাড় জমেছিল সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, সাথে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। কি রান্না হলো একবার দেখাই। এখানে আছে পটল ভাজি, এখনো গরম আছে, কেবলই নামিয়েছি। আর তার সাথে আছে দেশি শিং মাছের পাতলা ঝোল। এ হচ্ছে আজকের দুপুর আর রাতের তরকারি আমাদের। এখন চলুন দেখাই বর্ণমালার বাবা কি করছে।
কেরাম হয়েছে সেটা ফিডব্যাক দেবো। করেছি আমি তাহলে এই ভুলটা করতেছে কেন?
নিচতলা তো কালকে নেট দিয়েছিল, আর আজকে এই যে মাঝখানে নেট দিয়েছে, উপরেরটাতেও দিব আজকে।
হুম?
এখানে এই দুই জায়গাতে আজকে নেট দিয়ে দেবে।
হুম।
এই ঘর বাইরে বানিয়ে নিয়ে আসলে বেশি ভালো হতো, তবে বাইরে বানিয়ে ভিতরে প্রবেশ করানোটা কষ্টকর হতো। এই যে এই জায়গাটা দেখুন মানে নিচু, আর তাছাড়া হচ্ছে সামনের ওই জায়গায় খুলতে হতো, তারপর রেলিং খুলতে হতো, অনেক ঝামেলা হতো। তো এই জন্য এর ভিতরেই বানাচ্ছে। তবে এই ঘর বানানোতে একটা অসুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমার এই যে ছাগল, এই ছাগলটা রাখার কোনো জায়গা পাচ্ছি না, কোথায় রাখবো? হয়তো বাইরে একটা ছাউনি করতে হবে ছাগলের জন্য, বা এই ঘর পেছানোর পরে দেখা যাক জায়গা পাওয়া যায় কিনা। তো এই যে এগুলো হচ্ছে ছোট ছোট কি পেরেক না, এই যে ছোট ছোট পেরেক দিয়ে এই দেখুন কোনাগুলো আটকে দিচ্ছে। এই পাখির ঘর পুরোপুরি বর্ণমালার বাবার কেরামতি, নিজেই পরিশ্রম করছে, নিজেই বানাচ্ছে, একেবারে নিজের বুদ্ধিতে। মাঝে মাঝে দু একজন হেল্পারের দরকার ছিল, তবে আমি একদিন হেল্পারই করেছিলাম একটু, আসলে সময় হয় না ওইভাবে, আর জায়গা অল্প তো, এই জন্য আমার একটু বিরক্তও লাগে আসতে। সকাল থেকেই কাজ শুরু করেছে। আসলে ভিডিওতে বর্ণমালার বাবার কাজকর্ম অত বেশি দেখানো হয় না, কিন্তু বাস্তবে বর্ণমালার বাবা কিন্তু প্রচুর ধৈর্যশীল। মানে সামনে প্রশংসা করা হয়ে গেল আর কি, কিন্তু সত্যি মানে যার যে গুণ আছে সেটা বলতেই হবে, প্রচুর ধৈর্য, বিশেষ করে কাজের ক্ষেত্রে। মানে হচ্ছে না কতক্ষণ হবে না ততক্ষণ লেগে থাকবে। আর ঘরটা অনেক মজবুত হয়েছে, মজবুত, দেখতেও সুন্দর হয়েছে। যখন এই ঘর বানানো শুরু করে তখন যে কোথায় কিভাবে বানাবে, কি করে লাগাবে, এটা আমি আসলে সত্যিই বুঝতে পারছিলাম না। আবার একটু ভয়ে ভয়ে জিজ্ঞাসাও করিনি, তখন বলবে আল্লাহ তুমি এগুলো বুঝতেই পারছো না, বোকা নাকি, এরকম বলবে বলে জিজ্ঞাসাও কিন্তু করিনি আমি। তো এখন দেখতে পাচ্ছি যে আসলে কি বুদ্ধি মাথায়, কি সুন্দর করে সবগুলো সেট করে নিল। তোমার এই ঘর নিয়ে কিছু বলার আছে? হ্যাঁ, শেষ হলে বলবা, শেষ হলে আপনাদেরকে কিছু একটা বলবে বর্ণমালার বাবা।
শেষ হোক তারপরে বলবেন।
সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।